জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ, ধন্য হলো ধন্য হলো মানব জীবন। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। নয়ন আমার রূপে পরে স্বাদ মিটায়ে বেড়ায় ঘুরে, নয়ন আমার রূপের পরে স্বাদ মিটিয়ে বেড়ায় ঘুরে। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। শ্রবণ আমার গভীর সুরে হয়েছে মগন, শ্রবণ আমার গভীর সুরে হয়েছে মগন। তোমার যোগে দিয়েছ ভার, বাজাই আমি বাঁশি, গানে গানে গেঁথে বেড়াই প্রাণের কান্না হাসি। শ্রবণ আমার গভীর সুরে হয়েছে মগন, তোমার যোগ্যে দিয়েছ বার, বাজাই আমি বাঁশি, গানে গানে গেঁথে বেড়াই প্রাণের কান্না হাসি। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। এখন সময় হয়েছে কি সভায় গিয়ে তোমায় দেখি, জয়ধ্বনি শুনিয়ে যাব এ মোর নিবেদন।
জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। ধন্য হলো, ধন্য হলো মানব জীবন, জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। সেই মিসেস ব্রজেটের অনুধ্যানই পড়ছে, হ্যাঁ, আমেরিকান ভদ্রমহিলা। আর একবার শিকাগোর ম্যাসনিক মন্দিরে তার বক্তৃতা শুনতে গেছি। সভায় উপস্থিত একজন প্রখ্যাত ধর্মযাজক স্বামীজিকে প্রশ্ন করলেন, আপনি কি বিভিন্ন ধর্ম সম্প্রদায়গুলির প্রয়োজনীয়তা স্বীকার করেন? স্বামীজি বললেন, করি বই কি, অবশ্য ততদিনই যতদিন সেগুলি আপনার কাজে লাগে। ওক গাছের বীজ পুঁতলে শুয়োর, ছাগল প্রভৃতি জন্তুর আক্রমণ থেকে গাছটিকে বাঁচাবার জন্য আপনারা তার চারদিকে ছোট একটা বেড়া দেন, কিন্তু ওক চারাটি যখন ডালপালা মেলে বিরাট মহিরুহে পরিণত হয়, তখন কি আর সেই ছোটো বেড়ার দরকার হয়? হয় না। স্বামীজি কোনো পরিস্থিতিতেই ঘাবড়াবার পাত্র ছিলেন না। সব প্রশ্নের উত্তর যেন তার ঠোঁটের ডগায় মজুদ থাকত। কিন্তু আজ প্রতিঘাতময় জীবনের পারে গিয়ে তিনি নিশ্চিন্তে নিদ্রামগ্ন। এই জগতের কোনো দ্বন্দ্ব, কোনো কোলাহলই আর তাকে জাগাতে পারবে না। তার সঙ্গে এই জীবনে আমাদেরও আর কোনোদিন দেখা হবে না। আমারও এই বিশ্বাস, এই পৃথিবীতে মনুষ্য শরীরে তিনি আর কখনো আসবেন না। বরং আশা করব বিচ্ছেদ বেদনার ক্লিষ্ট এই ধরিত্রীর বহু ঊর্ধ্বে সুদূর কোনো নক্ষত্রলোক থেকে তার দিব্য আত্মা আবার মোহাচ্ছন্ন মানুষকে মুক্তির পথ দেখাবে, তাদের বহুভাবে অনুপ্রাণিত করবে। আমেরিকা মনস্ক এই সন্তানটিকে হারিয়ে ভারত জননীর যে অপূরণীয় ক্ষতি হলো তাতে কোনো সন্দেহ নেই। আমেরিকা মনস্ক এই সন্তানটিকে হারিয়ে ভারত জননীর যে অপূরণীয় ক্ষতি হলো তাতে কোনো সন্দেহ নেই। ভারতীয় ধর্মবিশ্বাস ও জীবনাদর্শের মূল সুরটিকে ধরে রেখেও ভারতবর্ষের মানুষের উন্নতি ও সুখের জন্য তিনি যে কতটা ভাবতেন তা ভারতবাসীর স্বপ্নেও অগোচর। আর স্বামীজির উপস্থিতি যার কাছে জ্বলন্ত অনুপ্রেরণা ছিল, সেই নিবেদিতা আজ কী করবে? এটা এক্ষুনি শেষ করতে হলো একটুখানি, কারণ আবার অন্য একজন বলবে আর কি, ঈশা অ্যানসেল। যাক, ছোটো হলো কী করবো।